বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আমরা আগামী দিন থেকে অচল করে দেব। আমরা ওই আমলাদেরকে ধিক্কার জানাচ্ছি যে আমলারা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কাছে লেখাপড়া করে আজকে আমাদেরকে নিয়ে নাটক করছে। আমরা বেসরকারিরা চাইলেই সেখানে তাদের অর্থের অভাব, তাদের ফান্ডের অভাব, জাতীয়করণ চাই। জাতীয়করণ করতে যদি এ সরকার ব্যর্থ হয় কোনো কারণে, তাহলে আমরা ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পূর্ণাঙ্গ ঈদ উৎসব ভাতা আমাদেরকে অবশ্যই দিতে হবে। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ বেসরকারি শিক্ষক, আমরাও যেমন শিক্ষক, সরকারি যারা স্কুলে চাকরি করে তারাও শিক্ষক, কিন্তু তাদের সাথে আমাদের ব্যাপক বৈষম্য রয়েছে। আপনারা জানেন যে তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, আমরা মাত্র পনেরোশো টাকা বাড়ি ভাড়া পাই। কাজে আমরা এই সমস্ত বিষয়ে আপনারা দেখেন যে তাদেরকে ঈদ উৎসব পূর্ণাঙ্গ দেওয়া হয়, অথচ আমাদেরকে মাত্র পঞ্চাশ পার্সেন্ট ঈদ উৎসব দেওয়া হয়। এমনিভাবে তাদের সাথে আমাদের সব রকম বৈষম্য রয়েছে। কাজে আমরা আমাদের দাবি হচ্ছে আমরা জাতীয়করণ চাই। জাতীয়করণ করতে যদি এ সরকার ব্যর্থ হয় কোনো কারণে, তাহলে আমরা ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আমাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পূর্ণাঙ্গ ঈদ উৎসব ভাতা আমাদেরকে অবশ্যই দিতে হবে। আপনারা অবশ্যই জানেন, এর আগে দু মাস আগে এই প্রেস ক্লাব চত্বরে আমরা সমাবেশ করেছিলাম। আমরা এই দাবির জন্য সরকারের কাছে আমরা আবেদন করার পরে সরকারের আমলারা বলেছে আমাদের এই দাবি তারা বিবেচনা করবে, কিন্তু আমরা দেখলাম আমাদের সাথে তারা প্রহসন করেছে, মাত্র পাঁচশত টাকা বৃদ্ধি করে বাড়ি ভাড়া বৃদ্ধি করে একটি পরিপত্র জারি করেছে। আমরা ওই পরিপত্রকে প্রত্যাখ্যান করছি, আমরা ওই পরিপত্র বাতিল চাই। আমাদের দাবি মাত্র অল্প, আমাদের বাড়ি ভাড়া দিতে হবে বিশ পার্সেন্ট, আমাদেরকে পূর্ণাঙ্গ ঈদ উৎসব ভাতা দিতে হবে, আমাদেরকে পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে, সাথে সাথে সরকারিদের মতো আমাদের শান্তিক বিনোদন ভাতা দিতে হবে। অন্যথায় আমাদের এই সংগঠন পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হবে আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্যে ঢাকা রাজপথে অবস্থান নেব। এর পাশাপাশি বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আমরা আগামী দিন থেকে অচল করে দেব। আমরা অবশ্যই আমলাদেরকে জানাতে চাই যে আমলারা আমাদের প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করেই আজকে এখানে বসে আমাদেরকে খবরদারি করছে। তাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো কিছু চাইলে সেখানে কোনো আইন নাই, সেখানে কোনো তারা নিয়ম কানুনের কথা বলে না, সেখানে কোনো বৈষম্য তারা কথা বলে না, সেখানে অর্থের কোনো অভাব হয় না। আমরা বেসরকারিরা চাইলেই সেখানে তাদের অর্থের অভাব, তাদের ফান্ডের অভাব, কাজে আমরা তাদের এই হীনমন্যতাকে ঘৃণা করছি। আমরা ওই আমলাদেরকে ধিক্কার জানাচ্ছি যে আমলারা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কাছে লেখাপড়া করে আজকে আমাদেরকে নিয়ে নাটক করছে। কাজেই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই দাবি যদি তারা বাস্তবায়ন না করে তাহলে আমরা আজকে থেকে ঢাকা রাজপথে অবস্থান করব এবং এই কেন্দ্রে ঘোষিত যত কর্মসূচি আছে আমরা সকল কর্মসূচি বাস্তবায়ন করব। সকলকে ধন্যবাদ।